বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব কালিবাউস মাছের রেসিপি। কালিবাউস মাছ খেতে কিন্তু অনেক মজার। আমি কিভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি কিছু পেঁয়াজ বেটে নিয়েছিলাম, আর পেঁয়াজের সাথে নিয়েছিলাম 3-4টা শুকনো মরিচ বেটে। বাটা মরিচের তরকারির মজা আলাদা, এই জন্য আমি 3-4টা শুকনো মরিচ পেঁয়াজের সাথে বেটে নিয়েছিলাম। এটা এখন আমি ভালো করে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এটা আমি এখন ভালো করে ভেজে নেব। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। দিয়ে দিলাম সামান্য একটু পানি। এখন কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আরেকটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে যখন পানিটা বলক চলে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দিব। এখন আমি দেখলাম যে বলক চলে আসছে, তাই মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো ভালো করে কষিয়ে নিব। একে একে সব মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি একটা লাল মাছের মাথা দিয়ে দিব। মাথা ফ্রিজে রাখলে মজা লাগে না, এই জন্য আমি মাথাটা দিয়ে দিলাম কালিবাউস মাছের সাথে। এখন আমি এগুলো ভালো করে কষিয়ে নেব। একটা ঢাকনা দিয়ে এখন ঢেকে দিলাম। কিছুক্ষণ প্রায় 5-6 মিনিট পর ঢাকনাটা তুলে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে নেব হালকাভাবে। মাছগুলো ভেঙে যাবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। দেখতেই পারবেন আমি কিভাবে নাড়াচাড়া করব। এভাবে আমি নাড়াচাড়া করে নিলাম, কারণ খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে মাছগুলো ভেঙে যেতে পারে, এজন্য আমি এভাবে নাড়াচাড়া করলাম। মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো কষিয়ে নিব। মাছগুলো আমি অন্য পাত্রে রেখে দিছি, আর যেই মাছের ঝোলটা ছিল সেটা অন্য একটা পাত্রে ঢেলে এখন সবজি কষিয়ে নেব। যেহেতু আমি আলুটা একটু বলক আসার পরে তারপরে আমি সজনা আর পটলগুলো দিয়ে দিলাম। সজনার পটলগুলো নরম সবজি, এজন্য এগুলো পরে দিলাম। আলুগুলো আগে একটু সেদ্ধ হওয়ার পরে এগুলো দিয়ে দিলাম। এগুলো এখন ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে আমি এখন ঝোলের পানি কষানো হয়ে গেলে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখানে আমি মাছগুলো যে আরেকটা পাত্রে রেখে দিয়েছিলাম কষানো মাছ, এগুলো মাছগুলো উঠাই নাই, ভেঙে যাবে দেখে এই জন্য আমি এভাবে রেখে দিছি। সবজি আলাদা কষিয়ে নিলাম। এখন আমি ঢেলে দিলাম। আর এখানে আমি কিছু পেঁয়াজ ভাজা, পেঁয়াজটা হচ্ছে তেলে ভেজে নিয়েছিলাম, আর জিরাটা হচ্ছে টেলে নিয়েছিলাম, তেল ছাড়া টেলে নিয়েছিলাম। এটা আমি এখন বেটে নিয়েছি, তরকারিতে দিয়ে দিব। তরকারি প্রায় নামানোর 3-4 মিনিট আগে দিয়ে দিব। এভাবে তরকারি রান্না করলে সত্যি কিন্তু খেতে অনেক মজার হয়। এভাবে রান্না করে দেখবেন অনেক মজার। আমাদের এখানে এটাকে ফুরানি বলে। পেঁয়াজ ভাজা ও জিরা বাটা এভাবে তরকারিতে দিলে তরকারি দ্বিগুণ স্বাদ হয়ে যায়। এখন আমি প্রায় 2-3 মিনিট জাল করে তারপরে আমি তরকারিটা নামিয়ে ফেলবো। তরকারি কিন্তু রান্না শেষ। আল্লাহ হাফেজ। খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। সবাই।